গ্রামে।
আর গ্রাম নাই?
ওই যে ওই পাশে একটা আছে। ওই গ্রামে যাওয়া যায় না?
আমরা এখন ঘোড়ার গাড়িতে উঠবো, একদম চরের মধ্যে
হ্যাঁ, যাওয়া যাবে।
কিন্তু ওইদিকের কাশফুলগুলো তো একটু ভালো আছে।
আসছি। কাশ ফুল আছে, আমরা চরের মধ্যে আসছি।
ওদের কাশফুল নাই তো।
এখন কথাবার্তা যদি
ওই যে কাশফুল নেই, কাশফুল এইদিকে
কাশফুল আছে এই গ্রাম।
মিলে তাহলে ঘোড়ার গাড়িতে
আরেক গ্রাম।
হ্যাঁ
উঠবো।
তাহলে আমাদের আগে ওই গ্রামে নিয়ে যাবেন, একটু ঘুরবো, তারপরে
আমরা ওই গ্রামে গেলে হবে, এই কাশফুলে আমাদের যাইতে হবে না। হ্যাঁ, ওইখানে কাশফুল আছেই, তাই তো?
হ্যাঁ, আছে, কম বেশি আছে। হ্যাঁ হ্যাঁ,
কম হইলেই চলবে আমাদের, কাশফুলের পিক নিতে পারলেই হবে। ওই গ্রামে যাওয়া যায় ঘোড়া গাড়িতে?
তাহলে এটা এটা দিয়ে যাওয়া লাগবে এই গ্রাম।
এটাতে কতক্ষণ লাগে আসতে যাইতে?
হ্যাঁ, তাও মনে করে 1-1.5 ঘন্টা লাগবে, তাছাড়া নেই।
1-1.5 ঘন্টা লেগে যাবে। চারজন কি যাওয়া যাবে এই গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, চারজন যাওয়া যাবে না মানে
এখন কত টাকা নেবেন আসা যাওয়া এখানে?
200 টাকা দেবে।
ওই গ্রামে ঘুরে নিয়ে আসবেন?
কোন এই গ্রাম? এই গ্রাম,
এটা না, ওইটাতে যাবেন না?
ওই গ্রাম, ওই কালাগ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
কালাগ্রাম মধ্যে গেলে ভাই বেশি নাকি?
এই গ্রামে 200, এইটার
না, ওই গ্রাম,
এই যে
পরেরটা,
এটা ওই পরেরটা।
মাঝখানের যেটা, মাঝখানেরটাই যাই, ওই যে ওই গ্রামটা।
এই যে এটার পরেরটা, এই যে এই সোজা যেটা,
ওইটাতে আসা যায় 200 টাকা, আসা যায় 200, কম নেবেন না?
মানে এই পাশে
না,
হ্যাঁ,
গিয়ে এই পাশে ঘুরে আসছে।
মেলাখানি যাওয়া লাগবে।
হ্যাঁ, 150 টাকা রাখেন।
না, 200 টাকা দেওয়া নাকি? দেখেন না ঘাটা কতখানি, এই পাকে এই পাকে ঘুরি ঘুরি যাওয়া লাগবে।
কি ঘোড়ার গাড়ি আর নাই? আপনি একা?
আমাদেরকে আর নামতে হবে আবার?
কে আর নামবেন কে আরো?
গাড়িতেই যেতে পারবো না?
গাড়িতে যাবেন তুমি?
ঠিক আছে, তাহলে নেন 200, ঠিক আছে। আমরা আর দাম টাম বললাম না, আপনি আপনার ভিডিওতে একটু ভালোভাবে ঘুরে নিন।
আচ্ছা, আমরা এখন ঘোড়ার গাড়িতে উঠবো।
ঘোড়া গাড়িতে তুমি ওঠার পরে চলার পথে একটু ভিডিও করবো, তখন হয়তো আমরা নিয়ে আমার শিশির ছিল, শিশির।
এই যে ঘোড়া, হ্যাঁ এটা হচ্ছে ঘোড়া। চাচা, আপনার এই ঘোড়ার গাড়িতে প্রতিদিন কেমন ইনকাম হয়?
কই ইনকামাই হয় ভাই, আপা ইনকামাই হয় না তো,
ইনকাম হয় না, তারপরও কেমন?
হয় 200 300 400,
আচ্ছা আচ্ছা, কোন রকম করে সংসার চলে,
আর কোনো রকম করি তো চলে। ঘর দুয়ার তো নাই, ঘর দুয়ার সব নদীতে গেছে।
আমার
সব নদীতে নিয়ে গেছে।
হ্যাঁ,
এখন আপনার বাড়ি কোথায়?
আমি একটা কোনো রকম ওই হচ্ছে একটা ঘর তুলে খেয়ে এলাম বর্তমান,
দিয়ে না দিয়ে আমার পাশে একটা মেয়ে আছে
ও, বউ বাচ্চারা?
খাই থাকার রাস্তা ওকে নেই।
আচ্ছা আচ্ছা। এই চাচার ঘর বাড়ি সব এই নদীতে নিয়ে গেছে। এখন কোন রকম করে দিন চালানোর জন্য একটা ঘর তুলে আছে। আসলে চরের মানুষের জীবনযাপন যদি আপনারা দেখেন তাহলে আসলে আমরা যে ঢাকা শহরে থাকি এদের কষ্টটা আমরা বুঝবো না।
এই আমাদের মনে করে এখন কিচ্ছুই নাই, এখন বর্তমান মনে করে যে ঘর তুলে খেয়ে এলাম, কিচ্ছু নাই, যা দেখা না লাগ, খালি কোনো রকম তাও করে থেছি। তারপরে ওই যে মনে করো চেয়ারম্যান মেম্বাররা মনে করো উচ্চারণ দিল, আমরা মানুষক দিল, যাই পায় যাই চলে তামাকে দিছে, আর ধামরা চলে না, তামাক দেয়নি না।
দেয় নাই। আচ্ছা আচ্ছা, কত কষ্ট এদের জীবন।
মাস্টার মাইন্ডে।
তারপরে আলহামদুলিল্লাহ, সব মিলে আলহামদুলিল্লাহ বলতে হবে।